আসসালামু আলাইকুম চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন এরকম বড় জাতের জি 3 রুই মাছ যদি আপনারা পুকুরে চাষ করতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে গুণগত মানসম্পন্ন জি 3 রুই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের ভিডিওতে যে মাছগুলো লক্ষ্য করতে পারতেছেন এগুলো কিন্তু আমরা পিছিয়ে বিক্রি করে থাকি এবং দেশের 64 জেলাতে ডেলিভারি করতেছি। তাই আপনারা যারা মাছের পোনা নিতে চান মাছ চাষি বন্ধুগণ, তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এরকম বড় জাতের বুট মাছ থেকে উৎপাদিত জি 3 রুই মাছের পোনা কিন্তু আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আপনারা ভিডিওতে যে মাছগুলো লক্ষ্য করতে পারতেছেন মাছ চাষি বন্ধুগণ, এই মাছগুলো কিন্তু মাত্র 6 থেকে 7 মাস পালন করলে প্রতিটি মাছ 2 থেকে 2.5 কেজি বা সর্বোচ্চ 3 কেজি পর্যন্ত ওজন হবে। তাই আপনারা যারা জি 3 রুই মাছ চাষ করতে চান মাছ চাষি বন্ধুগণ, তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারেন। আমরা এই মাছগুলো দেশের 64 জেলাতে ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন যোগাযোগ করে মাছের পোনাগুলো নেবেন। আর আপনারা গুণগত মানসম্পন্ন মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে বুকিং করে মাছের পোনাগুলো নিতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে যে কোনো জাতের মাছের পোনা ডেলিভারি করে থাকি। তাই আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদোলা। এখান থেকে মূলত আমরা মাছের পোনাগুলো ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। আপনারা যদি গুণগত মানসম্পন্ন মাছের পোনা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করার আগে বা যোগাযোগ করলে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো ভিডিও কলে দেখে তারপর মাছের পোনাগুলো অর্ডার করবেন।